আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ভান্ডারে দীর্ঘ লম্বা একটা সময়ের পরে ঈদের আগ মুহূর্তে বিশেষ কিছু প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসি ঢাক ভান্ডার থেকে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে তো কণ্ঠস্বরটা একটু অন্যরকম আপনার একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার সাথে কিন্তু পল্লব দাদা আছে আর আজকে আমরা দেখাবো বেশ কিছু সুন্দর সুন্দর গর্জিয়াস তামা হাড়ি যারা একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট কেনার জন্য অপেক্ষায় ছিলেন তারা হচ্ছে দাদার সাথে কথা বলবেন দাদা সম্ভবত যেটা আমাকে বলল এসে পরিবহনে করে কেউ যদি জেলা শহর পর্যায়ে পর্যন্ত নিতে চান তাহলে ঈদের আগের দিন পর্যন্ত সে সর্বোচ্চ চেষ্টা করবে আপনাদের প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়ার জন্য আর দাদার এখান থেকে প্রোডাক্ট অর্ডারের নিয়মটা আপনারা জানেন যে প্রোডাক্টের যা দাম হবে সেই টাকাটা দাদার উপর ওই আস্থাটা বিশ্বাসটা নিয়ে আপনারা দাদার সাথে দরকার হলে ভিডিও কলে কথা বলে অবশ্যই টাকা বিকাশ করে দিবেন তারপরে দাদা কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো লিস্ট ওয়াইজ একেবারে সুন্দর করে কুরিয়ারে ছেড়ে দিবে ঠিক আছে এটাই হচ্ছে এখানকার নিয়ম আর দাদার দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চান্ন শাখারি বাজার নাগভান্ডার আর যারা হচ্ছে গিয়ে এই মুহূর্তে দেখে রাখবেন কোনো কিছুর জন্য যদি বা সময়ের সব কিছুই তাহলে আপনারা টাকা পাঠিয়ে রাখবেন ঈদের পরে ডেলিভারি নেবেন দুইটার একটা যেটা আপনাদের সুবিধা হয় তো দাদা আদাব কি অবস্থা কেমন আছেন আপনি আমি ভালো আছি আজকে তো অনেক সুন্দর প্রোডাক্ট আসলো প্রোডাক্ট আরো কিছুদিন হয়তো আগে আসার কথা ছিল আমরা একটু দেরিতে পেলাম মনে করেন যে একটু সমস্যা হয়েছিল তো ওই জন্য মাল আটকা পড়ে গেছিল আর কি আচ্ছা সো যাই হোক দেরিতে হলেও আসছে আসছে এটাই খুশি আজকে কিন্তু আমরা বড় বড় তামাহারি দেখব দেশি আছে বিদেশি আছে প্রথমে দেশিটা দিয়ে শুরু করি না দাদা দেশি দিয়ে করতে পারি কিউটটা দিয়ে আগে শুরু করি দেশি ছোট এটা তো কেজি ধরে না দাদা এটা কেজি ধরে বুঝতে পারছেন এটা তো কোনো কোন ছোট নিতে চায় না বাচ্চা গরম সুজি সুজি পাকাই একটু দুধ গরম করে পানি গরম করে আর কি হ্যাঁ এগুলির জন্য ছোট ছোট তৈরি করা হয় আচ্ছা তো দাদা কেজি কত চলে এবং দাম কেমন আছে এটা দেশিটা দেশিটা মনে করেন এখন 3000 টাকা কেজি চলে ছোট গুলি বুঝতে পারছেন

আপনার কাছ থেকে যারা প্রোডাক্ট নেয় এরা কোয়ালিটি জিনিস এই জন্যই দেখানো আর কি দর্শকদের জন্য এই জন্যই দেখানো মনে করেন এটা পুক্তর জন্য অনেকজন মনে করতেছে এত ছোট একটা জিনিস কিভাবে নিবো এত ছোট জিনিসটাই তো ওজন কতখানি অনেক ওজন হ্যাঁ এই জন্যই মনে করেন যে 650 গ্রাম ওজন 650 গ্রাম ওজন এটা তাহলে

এটা পরে যেটা ওই বাইরের আসে কাচের ঢাকা। বড় আছে কিন্তু। বড় আছে। এগুলি দেশিগুলি বড় আছে কিন্তু আছে এগুলি দেশিগুলি বড আছে কিন্তু বড কিন্তু দেখাই নাই। আমি छुट দিয়েছি। বড়গুলো কেজি হিসাবে। বড়গুলো সবই কেজি। বড়গুলো আমি বলি আমার দর্শকদের কারো যদি বাংলাদেশি প্রোডাক্ট তামার মার বড় সাইজ লাগে যেমন আপনি দুই কেজি পোলাও করবেন বা পাঁচ কেজি গোস্ত করবেন বা দশ কেজি করবেন এরকম সাইজ লাগলে দাদারে ফোন দিয়ে বলবেন যে পলব দাদা আমার হচ্ছে পাঁচ কেজি পোলাও করবো বা পাঁচ কেজি গোস্ত করবো একটা তামার পাতি লাগবে দেশি পঁচিশশো টাকা কেজি বলছিলেন ভিডিওতে আমার একটা ওজন দিয়ে জানেন কত দাম কত দাম আছে আপনি সেই টাকাটা পাঠিয়ে দিবেন দাদা আপনার প্রোডাক্ট অবশ্যই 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 আচ্ছা দাদা এখন তাহলে বিদেশি যেটা কাচের ঢাকনা এটা হলো একদম সস মাল এগুলি পিসের মাল পিসের মাল হ্যাঁ এটা আমি কখনোই মাল করি নাই

এটা কেজি কত চলে টাকা কেজি। দাম দেখি পিতলের আর নিচে হচ্ছে গিয়ে এটা কিন্তু কালাই করা। আছে। কিন্তু। দেখি দাদা এখন কত আসে ওজনে। এটা ওজন কতটুকু আছে? ওজন আপনার 3 কেজি তিন কেজি গ্রাম একটা বাপ। আপনি এখানে কেজি দিয়ে দেন ত্রিশশো তাহলে আটত্রিশশো দেন কত দেখে এই যে বের করে বের করে দিচ্ছি একশো পঞ্চাশ গ্রাম

ইন্ডিয়ানটা দিচ্ছি যদি এটা অনেক সময় বড় নিতে চায় এত বড় কিন্তু ইন্ডিয়ান আনা সম্ভব না এটা একটা ছোটখাটো দিয়ে একটা সেট থাকে চারটা পাঁচটা একটা সেট হয় বাংলা যদি মনে করেন দশ কেজি রান্না করবে

দুই কেজি দুইশো তিরিশ গ্রাম তিরিশ গ্রাম এখানে দুই এক ইয়া বেশি আসে দাদা ওইটা এটা ফ্যানের বাতাসের জন্য এরকম হচ্ছে ওই রকম যাই হোক এজি দুইশো তিরিশ গ্রাম আসতে দুইশো তিরিশ গ্রাম

এখানে ছয়শো দশ গেরম ছয়শো দশ গ্রাম এক কেজি টাকা কেজি আটত্রিশশো টাকা কেজি দাম আছে ছয় টাকা টাকা তিন নাম্বার হম আচ্ছা আর এটার মধ্যে যেটা পুচকো আছে এটার পুচকো আছে দুই নম্বর এটার দাম এটার কেজি গ্রাম আচ্ছা এটার দাম আসবে আপনার আহ পাঁচোদ্দ দুইশো আশি তরো পাঁচ হাজার দুইশো আশি টাকা পাঁচো দুই এই প্রোডাক্ট এর পাশাপাশি আমি আর দুইটা জিনিস একটু আপনার কাছে অনুরোধ করবো এই ভিডিওতে দেখানোর জন্য অনেক মা বোনরাই আছে ঈদের সময় বাসায় অনেক মেহমান দাওয়া দেয় একসাথে হয়তো বিশ তিরিশ জন মানুষ আসে হয়তো ডালার সাজায় খাবার বা ঈদের পরপর আমাদের যে যেকোনো ধর্মেই কিন্তু দেখবেন বিয়ে শাদীটা একটু থাকে ছুটি ছাটার মধ্যে তো ওই সময় দেখা যায় জামাইয়ের জন্য ডালা সাজানো বা অনেকেই বড় ডালা চাই কিন্তু এবং আপনি বলছিলেন যে দিদি আমার কাছে প্লেন ডালা আছে আমি নকশা করাবো সময় লাগবে সো আপনার সেই ডালাগুলা নাকি চলে আসছে আমি নকশা করে নিয়ে আসছি এখন এগুলা কি রকম পিসে দিবেন কত কি দাম আসবে কত ইঞ্চি হবে ডালার মাপ বা এটা এটা ইঞ্চি আছে 20 থেকে 22 ইঞ্চি এরকম 20 থেকে 22 20 থেকে 22 20 থেকে এই নকশাটা কাছে আনেন আমি একটু কাছ থেকে দেখাই এটা 20 থেকে 22 ইঞ্চি আছে 20 থেকে 22 ইঞ্চি

পুরোনো এটা নকশাটা করাইতেই নকশাটা করাইতেই ছয় থেকে সাত হাজার টাকা লাগে মজুরি এটা মজুরি নকশাটা করাই আমি জিনিসটা প্রথম অবস্থায় যখন কালেকশন করি পুরো জনগা কালেকশন করি জনগা দি কাজ করার জন্য তখন এই নকশাটা করতে যতটুকু নকশা দেখছেন নকশা পলিশ টলিশ থেকে শুরু করে এটার দাম ছয় থেকে সাত হাজার টাকা খালি বুঝতে পারছি তাহলে এটা আসবে আঠেরো হাজার আঠারো হাজার পাঁচশো পাঁচশো আর এই যেটা ময়ূর নকশা এটা ময়ূর নকশা এটা আরো চিকন নকশা এটা আরো বেশি দাম আসবে এটা ওয়েটও বেশি আচ্ছা এটার হ্যাঁ এটার ওজনও ও আছে এটা ওজন ও বেশি বাপ এটার নকশাটা জাস্ট একটু দেখেন ময়ূরটা জ্যাস্ট একটু দেখেন এটা বাইরের কারিগর আছে না আপনার যে নকশিয়া ছিল আগে ওনার দিয়ে কাজ করা হয়েছে

তিনশো পঁয়ষট্টি দিন এখন সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার মঙ্গলবার ঠিক আছে আবার এখন সাপ্তাহিক মঙ্গলবার বন্ধ যেটা হয় এটা কিন্তু পুজো পালের জন্য মাঝে মাঝে মঙ্গলবার খোলা থাকে খোলা থাকে হ্যাঁ আপনাদের আপনাদের ধর্মীয় উৎসবেও খোলা থাকে আবার আমাদের ধর্মীয় উৎসবেও খোলা থাকে নরমালি সাপ্তাহিক ছুটিটা মঙ্গলবার আপনাদের আপনারা সরাসরি এসে কিনতে চাইলে চলে আসবেন ঈদের ছুটির মধ্যেও যদি কেউ শপিং করতে চান চলে আসবেন ঈদের ছুটিতে বাজার খোলা থাকবে খোলা থাকবে হ্যাঁ এটা খোলা থাকবে এটা একদম কনফার্ম খোলা থাকবে তো কেউ গিফটের জন্য আসেন নিজেদের জন্য আসেন নিশ্চিন্ত হয়ে আসতে পারেন আর দাদা ঢাকার বাইরে কিন্তু মোটামুটি 4 চাদ্রাতের আগের দিন মানে কি বলে আমরা জেলা শহর স্টেট আচ্ছা দাদা রেড এক্স স্টেট ফারস্টে মাল দিলেও সেটা সাতাইশ তারিখ ছাব্বিশ তারিখ লাস্ট ওরা নিবে আর কেউ যদি চান সদর থেকে নিবেন উঠাই নিবেন তাহলে পরিবহনে দাদা একদম উনত্রিশ সোজায়ও যদি দিয়ে যায় আপনারা 30 সোজা পেয়ে যাবেন সুন্দরবন এই শুভ মাধ্যমে নেবে মাল ঠিক আছে অসংখ্য ধন্যবাদ পল্লব দাদা সময় দেওয়ার জন্য আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম